ভারতরত্ন সংঘের উদ্যোগে উষাবাজার সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, এলাকার প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস, দু নং ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা বর্ধন, ভারতরত্ন সংঘের সভাপতি, সম্পাদক সহ অন্যান্যরা।
কমিটির মাননীয় যিনি সভাপতি রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, উনি আমার কাছে একটা চার্ট তুলে ধরেছেন। আমি খুব আপ্লুত হয়েছি যে হান্ড্রেড পার্সেন্ট পাস সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিকে অ্যাপিয়ার হয়েছিল এইটটি নাইন, পাস করেছে এইটটি নাইন, তার মধ্যে ফার্স্ট ডিভিশন কুড়িটা, সেকেন্ড ডিভিশন চুয়ান্ন, আর থার্ড ডিভিশনে পনেরো জন। টুয়েলভেও প্রায় একশো কুড়ি জন অ্যাপিয়ার হয়েছিল, নাইনটি ফাইভ পাস করেছে, মোটামুটি আমরা হান্ড্রেড পার্সেন্টই ধরতে পারি। তো আমি আশা করি যে আসলে চিন্তার বাইরে যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরিচালন কমিটি যেভাবে স্টুডেন্টদেরকে সহায়তা করেছেন, আজকে তার হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট এসেছে। তার জন্য আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি স্টুডেন্টদের উদ্দেশ্যে দুটো কথা বলবো, কারণ অনেকক্ষণ হয়েছে, নিশ্চয়ই বক্তৃতা চলছে, মাঝখানে সম্বর্ধনা হলো। যে পুঁথিগত শিক্ষায় আমরা শিক্ষিত হব। আমি যদি এখানে বলি যে কে কি হতে চাও, এখানে কেউ বলবে আমি ডাক্তার হতে চাই, কেউ বলবে আমি ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবে আমি টিচার হতে চাই, কেউ বলবে আমি প্রফেসর হতে চাই, আমি পিসিএস অফিসার হতে চাই, কিন্তু কেউ মুখ দিয়ে বলবে না যে আমি ডাক্তার দিলীপ দাস হতে চাই, আমি পলিটিক্সে আসতে চাই, আমি সমাজের জন্য কাজ করতে চাই। আমি স্টুডেন্টদের কাছে বলবো যে আমরা যাই করি না কেন, আমরা যে সমাজটাতে বসবাস করি, এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, এই পরিবেশটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই ভাবনা আমাদের সকলের মনের মধ্যে আনতে হবে। কেন? কারণ আমাদের মূল যে ফান্ডামেন্টাল সমস্যা আমরা ফেস করতে হয় আমাদের এই সমাজ থেকে। সমাজটা যদি ভালো থাকে আমরাও ভালো থাকতে পারবো, আর সমাজটাকে যদি আমরা কুলুষিত করি তাহলে কিন্তু আমরা কেউ ভালো থাকতে পারবো না।
সাময়িক হয়তো আমরা ভালো থাকতে পারবো, কিন্তু আমরা পার্মানেন্টলি স্থায়ীভাবে আমরা কেউ সুস্থ থাকতে পারবো না। তা কাজেই সবচেয়ে যে আমাদের ফান্ডামেন্টাল যে আমাদের সমস্যা, এই সমস্যা সমস্যাটা আমাদের এই সমাজ থেকে আমাদের তৈরি। ঠিক আছে, আমি পুঁথিগত বিদ্যায় আমি শিক্ষিত হয়ে আমি বড় ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, আমি টিচার হলাম, কিন্তু সমাজের কোনো কাজে আসলাম না। আর সমাজটা দিন দিন কিছু একটা পরিসংখ্যান, কিছু একটা সংখ্যা এই সমাজটাকে কলুষিত করার জন্য প্রয়াস করবে, আমি চুপচাপ বসে থাকবো, তাহলে কিন্তু এই সমাজ কোনোদিনও পরিবর্তন হবে না। কাজেই স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি বলবো, আমরা পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাদেরকে এই সমাজকে, এই রাষ্ট্রকে, এই রাজ্যকে আমার নিজের মনে করে সেইভাবে পরিচর্যা পরিচালনা করতে হবে। তার জন্য স্টুডেন্টদের এগিয়ে আসতে আসার জন্য আমি আজকের এই শুভ মহতী অনুষ্ঠানে তোমাদেরকে আহ্বান করছি। পাশাপাশি আরেকটা জিনিস, এই যে আমাদের শিক্ষাগুরু, আমরা শিক্ষাগুরু, আমাদের গুরু অনেক ধরনের হয়। আমাদের জীবনে চলার পথে মাতা পিতাও আমাদের গুরু, আর যারা আমাদের বিদ্যালয়ে আমাদের আমাদেরকে শিক্ষাদান করে তারাও আমাদের শিক্ষাগুরু। একবার মনে মনে চিন্তা করো যে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে একটা মেজর পোর্শন আমাদের কিন্তু বিদ্যালয়ে থাকতে পারে। তো কাজে এই বিদ্যালয়ের শিক্ষাগুরুরা যা নির্দেশ করে সেটা আমাদের জীবনের চলার পথে একটা আমাদের আদর্শ হয়ে থাকে। আমি তাই বলবো যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন গুরু পরিবর্তন করি, আমাদের বিভিন্ন সমাজের ব্যবস্থায় আমাদের গুরুর পরিবর্তন হয়।